Hello guys, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমরা তো সবাই জানো যে আমাদের বাড়িতে পুজো। তো আমি এখনও রেডি হতে পারিনি, কারণ এদিকে দেখো মাম্মামকে রেডি করাচ্ছি। মাম্মামকে রেডি করিয়ে দিয়েছি, এখন ওর মিমি ওকে আলতা পরিয়ে দিচ্ছি। আমার এখনও আমি এখন রেডি হতে পারিনি। আসলে জানোই তো পুজো টুজো হলে বাড়িতে কাজ থাকে, তো কাজ টাজ কমপ্লিট করে নিলাম। এখন আমি স্নানে যাবো, তো স্নান টান করে আসি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।
এই রঙ্গোলিগুলো দিদি এঁকেছে কালকে, আর পাপা এখানে খেলো খেলো মানে নাচছে। পাপা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এখানে আসো, দেখি পাও, দেখি তোমার পাও, পাও। আর এদিকে সব রয়েছে, আর তো কাকি। এখানে কলার মাছ, বেলপাতা, সুপারি, সব বাসন বর্তন এখানে আছে। আর পাপা ওখানে খেলু করছে। আর এখানে রান্না বাড়া হচ্ছে, রান্না বাড়া।
তো আমি পুরোপুরি রেডি পুরোপুরি রেডি, চান টান করে কমপ্লিট। আর আমি আমার লুকটা দেখো, আসলে আমাদের পুজোটা না অল্প অল্প বিয়ে বাড়ির বিয়ের মতো, তো হলুদ টলুদ কোটা হবে, তাই আমি সকালে আমি হলুদ শাড়ি পরেছি। আমাকে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। এখন আমি বসে পড়েছি, আসলে মায়ের ঘট মানে আমসর এগুলো সাজাবো বলে সিঁদুর দিয়ে। তো আর আমি আমসরের মানে আমসরটা সিঁদুর দিয়ে আঁকিয়েছি, কিন্তু ঘটের স্বস্তিকটা না অল্প অসুবিধা হয়েছিল, তাই মা আমাকে একটু হেল্প করে দিল। আর এখন আমি ওটা করে তারপরে দেখি বড় মার সাথে অল্প পিঠে বানাতে মানে পাকন টাকন এগুলো বানাবে বানাতে হয় তো পুজোতে, তাই ওটাই মানে অল্প হেল্প করছিলাম বড় মাকে। তো তারপর বানিয়ে টানিয়ে তারপর দেখো আমাদের পুজোর যে মানে বাজনা মানে বাজনা লোকগুলো আমরা বাইরে থেকে ঠিক করেছিলাম, কারণ আমাদের এখানে সেরকম।
তোমরা দেখে হয়তো আন্দাজ করতেই পারছো যে এটা হলুদ হলুদ কোটা তোড়জোড় করা হচ্ছে। এটা উল, এটাকে আমরা উল্কি বলি। উল্কিতে হলুদ কোটা হবে এখন, কারণ মাকে যখন আনা হবে বাড়িতে, মাকে ওই হলুদ দিয়ে মুখ মোছাতে হয়, কিছু একটা রিচুয়ালস আছে আর কি। আর এই রিচুয়ালসগুলো আমাকে করতে বলেছে মা, মানে আমি করব। তাই দেখো এখানে আমার হলুদ, আমি তো এগুলো পারি না, তবু বড় মা ওরা বলে দিচ্ছে, আমি দেখে মানে জাস্ট করছি আর কি। তো দেখো এখানে আমি এখন হলুদ কুটবো, উল্কিতে হলুদগুলো দিয়ে সবাই মিলে আমি আমি মানে মা যেটা বিয়েতে মারা করে সেরকম আর কি। তো দেখো আমি তো খুব এক্সাইটেড, আমার তো খুব ভালো লাগছিলো। তো আমার তো মানে আমি এরকম সময় এগুলো করতে পারবো আমি ভাবতেই পারিনি। তো জাস্ট আমার খুব ভালো লাগছিলো। আর তোমাদের কেমন লাগছে আমাকে, আমার লুকটা কেমন লাগছে, আমার আমাদের এই পুজোর রিচুয়ালসগুলো কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। তো দেখো আমরা কীভাবে কী করি।
আমাদের হলুদ কোটা কমপ্লিট। আর এখন দেখো এই যে আমার যে তোমরা দেখতে পেলে গামছা যে আমাদের হলুদটা রাখা হলো, সেটাই মাকে মুখ মোছাতে হবে। তো আমাদের হলুদ কোটা কমপ্লিট। আর এই হলুদটা নিয়ে আমরা এখন আবার মন্দিরে যাব, মানে আমাদের মন্দিরে মন্দিরে গিয়ে এগুলো রেখে তারপর আমরা যাব গঙ্গা পুজো, মানে যেটা জলে গিয়ে করতে হয়। তো দেখতে থাকো, আর ভিডিওটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। তো দেখো কী কী রিচুয়ালস আছে, আরও অনেক রিচুয়ালস আছে, দেখতে থাকো, এনজয় করো তোমরা। তো আমাদের পুজো মানে গঙ্গা পুজোর যেগুলো রেডি করার ছিল সেগুলো সব রেডি করে নিয়েছি সবাই মিলে। তো এখন এক এক করে আমরা বাড়ির সবাই মিলে যাব, বাজনা মানে ঢাক টাক সব নিয়ে, তারপর পুরোহিত দাদুও যাবে, সবাই মিলে গিয়ে আমরা এখন গঙ্গা পুজো করতে যাব।
নম এতানি সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি গাং গঙ্গা দেব্যৈ নম। দাও।
গঙ্গা পুজো দিয়ে চলে আসতে না আসতেই আমাদের ঠাকুর নিয়ে চলে এসছে ওরা, দাদা ওরা, আর ও দেখো স্মাইলটা, সবাই মিলে চলে এসছে। তো আমাদের মা আমাদের ঘরে চলে এসছে। দেখো সবাই মিলে এখন মানে মাকে বরণ টরণ করবো। তারপর সকালে যে হলুদ টলুদ কুটে রেখেছিলাম সেগুলো দিয়ে মাকে বরণ টরণ করে মাকে ঘরে নেব। তো তোমরা দেখতে থাকো কী কী করি।
মার মোটুকটা লাগবো নাকি ওনে?
মাকে ঘরে আনা কমপ্লিট, মানে বসানো। এখন পুজো শুরু হবে, তিনটে পুজো হবে, পদ্মা, চণ্ডী আর মা কালী। তাই প্রথমে পদ্মার থেকে শুরু হবে, তাই মা পদ্মা পুজো শুরু হবে। তাই ওদিকে পুজো সব তোড়জোড় শুরু। এদিকে মাকে গয়না, মালা, বস্ত্র সব কিছু পরানো হচ্ছে।
গট গামছা দিছে না, গট গট গামছা দাও, গট গামছা।
এখন আমাদের মা পদ্মা, মানে পুজো স্টার্ট হয়ে গেছে মা পদ্মার। এদিকে পুজো স্টার্ট হয়ে গেছে। তো আর এদিকে দেখো দাদা মানে সবাই মিলে মানে মন্দিরটাকে একটু বেলুন টেলুন দিয়ে সাজা, তাই আমি একটু ওদেরকেও একটু কভার করে নিলাম যতই হোক। তো ওদিকে শুরু হয়ে গেছে মা পদ্মা পুজো স্টার্ট। আর এদিকে এখন আমাদের মা চণ্ডীরও পুজো স্টার্ট, মানে দুটো পুজোই স্টার্ট হয়ে গেছে, মানে পুজো কমপ্লিটের দিকেই। তো আর এটা নেক্সট পার্ট, মানে যেটা রাত্রের মা কালীর পুজো হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি চলে চলে আসবে। টাটা।